সম্মানিত হাজরিন, খুতবা পড়ছি না, কারণ আওলাদ রসুল মুর্শিদকে বসিয়ে গোলাম কিছু বলা আদবের খেলাফ, তারপরও মুর্শিদ অনুমতি দিয়েছেন। আজকে যারা এসেছেন আপনাদেরকে সোচ্চার হতে হবে। বাবাজান জিহাদের মাঠে নেমেছে, আপনাদেরকে সেই জিহাদের মাঠে একসঙ্গে নেমে জিহাদ করতে হবে। কারণ আজকে 200 বছর যাবৎ যাদের মাধ্যমে সুন্নিয়ত রন্ধ্রে রন্ধ্রে পৌঁছেছে, সেই 200 বছরের দরবারকে যারা কলুষিত করতে চায়, এদেরকে শায়েস্তা করার জন্য আওলাদ রাসূল মাঠে নেমেছে। এজন্য হিংসা নয়, যারা সদা সর্বদা আওলাদ রাসূলদের প্রতি বিদ্বেষ রাখে, এদের সাথে যারা আতাত করে, যখন আওলাদ রাসূল যখন বাতিলদের বিরুদ্ধে, দুশমনানে রাসূলের বিরুদ্ধে, ওয়ামান সাব্বা আসহাবি ফাদরিবহু, মুস্তাফার সেই শান আজমত বয়ানকে যিনি গোটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার জন্য মাঠে নেমেছে, তখন এই আওলাদ রসুলের বিরুদ্ধে যারা লিখেছে, আওলাদ রসুলের বিরুদ্ধে যারা বলছে, তাদের পক্ষে আর বিপক্ষে এখনো পর্যন্ত যারা নিন্দা প্রতিবাদ জানায়নি, তাদের বিরুদ্ধে আমাদেরকে জিহাদে নামতে হবে। কারণ এক আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বলার অর্থ হলো ইমাম আলী মকাম হোসাইনের বিরুদ্ধে কথা বলা। আওলাদ রসুলের বিরুদ্ধে বলা অর্থ হলো মাওলা আলী শের খোদার বিরুদ্ধে বলা। মাওলা আলী শের খোদার বিরুদ্ধে বলা অর্থ হলো মুস্তাফার শানের বিরুদ্ধে বলা। এজন্য প্রত্যেক সুন্নি মুসলমান প্রতিহিংসা ছাড়ুন, এদিক ওদিক ছাড়ুন, এক হয়ে ওয়াজাহিদু ফিল্লাহে হাক্কা জিহাদ, জিহাদের ময়দানে নেমে যান, দেখবেন আপনার পক্ষে আল্লাহ এবং রসুল আছে। 5 মিনিট বাবা সময় দিয়েছেন, 5 মিনিটের ভিতরে শেষ করবে। জন্য আজকে বাবাজান জিহাদের ময়দানে নেমেছেন। আল্লামা নুরি হুজুর বলেছেন, সেই জিহাদের ময়দানে যিনি প্রতিনিধিত্ব করবেন গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদে পাক, যাকে দেখলে মুস্তাফার নূর চমকায়। আজকে আমরা গোলামেরা যদি একসঙ্গে নামি, ইনশাআল্লাহ ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, বিজয় হতে দেরি হবে না, ঠিক না বেঠিক? সত্যিকার আহলে সুন্নতের গোলামি করুন, সত্যিকার সুন্নিয়তের পক্ষে জিহাদ করুন। কোন মাইজভান্ডারি শিয়া নয়, আবার শিয়ারা কখনো মাইজভান্ডারি নয়, ঠিক কিনা?
যারা এই তুহমতটা দিচ্ছে, শিয়াদের তুহমত দিচ্ছে, এদেরকে বলছি, মাইজভান্ডারি কেউ শিয়া নয়, শিয়ারা মাইজভান্ডারি নয়। এরা এখানে এসে আমাদের সাথে তাল মিলাতে চায়, কিন্তু আওলাদে রসুল তাদের সাথে মিলে না, ঠিক না বেঠিক? আসুন, হিংসা ছেড়ে আওলাদে রসুল মাঠে নেমেছে। যখন খোদ আপনার পীর ও মুর্শিদ মাঠে হেঁটে হেঁটে জিহাদ করছে, আপনি কি বসে থাকবেন? যে থেকে আছেন, প্রতিটা ইউনিয়ন মহল্লাতে গোলামে মুস্তাফা তৈরি করুন, জিহাদের ময়দানে সবাইকে এক করুন, প্রতিটা ইউনিয়নে এক একটা মাহফিল করুন এবং প্রত্যেক আওলাদে রসুলের গোলামদেরকে আহ্বান করুন, তারাও যেন হোসাইনের জন্য রক্ত দিতে, ইসলামের জন্য। কি কথা জানা, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। এক এক সময় কারবালা আসবে, এখন কারবালা শুরু হয়েছে, নামতে হবে মাঠে, জিহাদ করতে হবে। রব্বে করিম আওলাদে রসুলের হায়াতে খিজরি দিয়ে, আওলাদে রসুলের সমন্বয়ে গোটা মাইজভান্ডার এরিয়াকে আলোকিত করে, গোটা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সুন্নিয়তের সেই নূর আলোকিত করে আমরা যেন সংসদে গিয়ে কথা বলতে পারি, সেই তৌফিক আতা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।